আসসালামু আলাইকুম এভরি আমি জোনায়দ ইসলাম সো কমার্সের পোলাপান সো তোমরা পড়াশোনা করো বা না করো তোমাদের ব্রেনের মধ্যে একটা জিনিস ঠিকই ঘুর খায় যে আয় হায় আরও এক মাস চলে গেলো আর এক সপ্তাহ চলে গেল এ সপ্তাহটা আমি কিছুই পড়ি নি সো তোমরা পড়ো বা না পড়ো বাট পড়াশোনা যে করতেছো না এটার আফসোস বা এটার আকুতি মিলতে ঠিকই তোমরা করতেছো সো এই জিনিসটা তোমার চলতেই থাকবে যতক্ষণ না পর্যন্ত তুমি একটা ডেডিকেশন নিয়ে আসলেই পড়তে বসো বা তুমি একটা ডেডিকেশন নাও একটা গোলস গোল সেট করো আবার অনেকে আসো যারা হচ্ছে কমার্স থেকে আস সায়েন্স থেকে কমার্সে আসছো এখন হয়তো বা হায় হতাশ করতেছো যে আসলে সায়েন্সে থাকলেই ভালো ছিল সায়েন্সে টুকটাক যাই পড়তাম যাই চেষ্টা করতাম পরে টোরে টেনে টোনে এইচিসিটা পাস করতে পারলে চলতো এখন তো খুবই মানে একটা গ্রুপ চেঞ্জ করে তো খুবই প্যারা খাচ্ছি সো এই ওভারঅল সিচুয়েশনগুলার মানে তুমি একদিনই সলিউশন না অথবা তুমি হুট করে হুট করে এটা একটা চেঞ্জেস আনতে পারবা না তার জন্য তোমার যেটা করতে হবে পড়াশোনা তো তোমার তোমার মাঝে অবশ্যই এবিলিটি আছে পড়াশোনার পর তোমার মাঝে অবশ্যই এবিলিটি আছে প্রত্যেকটা কনসেপ্ট বুঝতে পারার এখন তোমার যেটা চেঞ্জ করতে হবে বা যেটাকে অ্যাডপ্ট করতে হবে সেটা হচ্ছে যে তুমি কীভাবে পড়াশোনা করতেছো সেটাকে তোমার পড়াশোনার ধরনটা অনেক বড় একটা ভূমিকা পালন করে সো তার জন্য আমি হচ্ছে যদি আমি একটু মানে এটা যদি বলি এটা স্ট্রাকচার প্ল্যানিং করো প্ল্যানিং করতে কী সমস্যা তুমি যে তুমি যেহেতু পড়াশোনা করো বা না করো তুমি যদি সারাক্ষণ ভাবতে পারো যে আমার তো এটা হয় নাই এই যে এক সপ্তাহ পড়াশোনা করি নাই তার থেকে ভালো ওই টাইমটা হায় হতাশ না করে তুমি একটু মনে মনে চিন্তা করো একটা স্ট্রাকচার ক্রিয়েট করো একটা প্রপার প্ল্যানিং করো সো আমি একটা ছু তোমাদের তুমি এই জিনিসটা মডিফাই করবো আমি তোমাকে এখন যা বলবো তাই জিনিসটা মডিফাই করবো বাট আমার ফার্স্টে তোমাকে ধরাই দাও তোমাকে একটু গাইড করে দাও তো ফার্স্ট যে জিনিসটা আসে সেটা হচ্ছে যে প্রতিদিন ম্যাক্রো ম্যানেজিংটা শিখো যে তুমি প্রতিদিন ম্যাক্রো টার্গেট করো যে প্রতিদিন আমি দুই থেকে তিনটা সাবজেক্ট পড়বো দুই থেকে তিনটা সাবজেক্ট আমি বলতেছি না দুই থেকে তিন ঘন্টা পড়ো বা সরি ছয় থেকে সাত ঘন্টা পড়ো আমি বলছি দুই থেকে তিনটা সাবজেক্ট তিন থেকে চার ঘন্টা পড়ো ওকে তো এই ক্ষেত্রে আমি জাস্ট মিনিমাইজ করলাম ঠিক আছে যে বল ধরলাম যে তুমি পড়াশোনা একদমই করো না কমার্সে আসছি পড়াশোনা করতে তা না রাইট সো ধরলাম তুমি দুই দুইটা ঘন্টা তুমি কোর একটা সাবজেক্ট নিয়ে বসো কী কী সাবজেক্ট হতে পারে হতে পারে এটা বাংলা হতে পারে হতে পারে তুমি ইংলিশ একটু উইক তো তুমি হতে পারে ইংলিশ হতে পারে অথবা তুমি ইংলিশ অথবা মার্কেটিং পড়লাম প্রতি একটা দিন তুমি ইংলিশ অথবা মার্কেটিং এগুলো হচ্ছে কোর সাবজেক্ট এগুলো পড়লাম তুমি যদি দুইটা ঘন্টা সময় দাও তোমার যদি ফার্স্ট যদি বলি যেহেতু রেকর্ডেড ক্লাস দিচ্ছে তোমাকে তাহলে রেকর্ডেড ক্লাসগুলো করলে তোমার হচ্ছে খুব কষ্ট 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 করে কনসেপ্টগুলো বুঝতে হয় না ঠিক আছে তো যার কারণে তুমি কনসেপ্টটা ইজিলি ক্যাচ করতে পারবা বা তার পাশাপাশি তোমার দুইটা সাবজেক্ট মোটামুটি রেগুলার যদি পড়ো আর একটা ঘন্টা যদি তুমি এমসিকিউ প্র্যাকটিস করো তাহলে তোমার মানে ওভারঅল একটা ভালো প্রোগ্রেস হবে কীভাবে প্রোগ্রেস হবে সো তুমি এই দুইটা সাবজেক্ট যখন পড়বা তখন তোমাকে যে যেই জিনিসটা হেল্প করবে সেটা হচ্ছে তোমার প্ল্যানিং করতে হেল্প করবে যে তুমি এই দুইটা সাবজেক্ট থেকে যদি কোশ্চেন আসে তুমি যখন পড়তে থাকবা তত মাথার মধ্যে অটোমেটিক্যালি কাজ করবে যদি এটা থেকে কোশ্চেন আসে আমি হচ্ছে এই এই পয়েন্টগুলো লিখব তুমি পড়তে সময় কি ডিসিশন নিয়ে নিতে পারতেছো যে পরীক্ষার সময় যদি এই টপিক থেকে কোশ্চেন আসে আমি এই পয়েন্টটা এই পয়েন্টে এই পয়েন্টটা লিখবো তাহলে কি আমার এক পেজ দেড় পেজ হয়ে যাবে সো এই প্ল্যানিংটা তোমার যদি রেগুলার এই প্ল্যানিং প্রসেসটা দিয়ে তুমি যদি যাও তাহলে তুমি পরীক্ষার আগের দিন মানে পরীক্ষার পরীক্ষার হলে বসে এত প্যারা খাওয়া লাগবে না ওকে আর একটা ব্যাপার আসে তুমি যদি রেগুলার এমসি কিউগুলো মানে একটা ঘন্টা যদি যে কোনো বোর্ড হতে পারে যে রাজশাহী চট্টগ্রাম জাহাঙ্গীরনগর কুমিল্লা গুচ্ছ ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্ন ধরনের যে কোর্সগুলো আছে মানে বিশ্ববিদ্যালয়ের যে এমসি কিউগুলো আছে বিশ্ববিদ্যালয় বাধ্য বোর্ডের এমসি কিউগুলো আছে সেগুলো যদি তুমি প্রতি ঘন্টায় যদি করো প্র্যাকটিস করো প্রতিদিন এক ঘন্টা যদি প্র্যাকটিস করো তাহলে তোমার স্পিডটা বাড়বে এমসিগির মধ্যে সবচেয়ে বেশি প্যারা খাওয়ার জিনিসই হচ্ছে স্পিড যে সময়ের মধ্যে আমি সুস্থ মস্তিষ্কে সময়ের মধ্যে সুস্থ মস্তিষ্কে আমি এমসি গুগুলা দাঁড়াতে পারতেছি কিনা আদারওয়াইজ তুমি দেখা যাবে যে পরীক্ষার হলে যে কুলমিল লাগায় লাগাই ফেলতেছে পারা এমসিকিউ ভুল করে আসতেছো তো তুমি যদি রেগুলার এই প্ল্যানিং আর স্পিডের চর্চা করতে পারো জাস্ট পড়াশোনার থ্রুতে তোমার মানে এত একটা লাস্ট মুমেন্টে এত প্যারা খাইতে হবে না আর ফাইনালি যেটা আসে যে তুমি প্রতি মক টেস্ট দাও তুমি তুমি শিখবে হচ্ছে ভুল থেকে তোমার জাস্ট স্টাডি করাটা হাতিয়ার না তোমার স্টাডি হাতিয়ার হচ্ছে কোয়েশ্চেন তুমি কোশ্চেন কত সহজে সহজে বুঝতে পারতেছো তুমি তো রিডিং অনেক পেজই পড়তেছো বাট তোমার একটা কোশ্চেন বুঝতে পারার ক্ষমতাটা তো অর্জন করতে হবে যে কোশ্চেন আসলে কী চাচ্ছে টিচার আসলে কী চাচ্ছে তুমি যত বেশি কোয়েশ্চেন ফেস করো তুমি তত বেশি কী করতে পারবা এগুলা সলভ মানে তত বেশি ভালো লিখতে পারবা ভালো সলভ করতে পারবা এই প্ল্যানিং আর স্পিড প্রসেসের মধ্যে বুস্ট আপ করবে যখন তুমি একটা সপ্তাহ পরে মক টেস্টটা দিবা তো মক টেস্টটা দিলে তুমি হচ্ছে তোমার নিজেকে যাচাই করতে পারবা তোমার হচ্ছে উইক পয়েন্টগুলো খুঁজে বের করতে পারবা আর আলটিমেটলি তোমার যদি এখন যদি সিরিয়াস ফিল করো যে হ্যাঁ সিরিয়াস হওয়া উচিত তাহলে তোমাকে বলবো যে ছয় দিন পড়াশোনা করো কম করো বেশি করো বা ছয় দিন পড়াশোনা করো আর একদিন করো হচ্ছে কি রিভিউ করো এটা শুক্রবার হতে পারে শুক্রবার সকালে তুমি হচ্ছে একটা মক টেস্ট দিলা শুক্রবার হচ্ছে কয়েকটা মক টেস্ট দিলা ধরো যে একটা সাবজেক্টের উপরে একটা মক টেস্ট দিলে তো আর হয় না কয়েকটা সাবজেক্টের উপর মক টেস্ট দিলা জাস্ট ওই দিনটা তুমি জাস্ট একটা এক্সামের উপর রেখে দিলা সো এইটা যদি করো তাহলে হচ্ছে কি তোমার মোটামুটি একটা স্ট্রাকচার প্ল্যানিং হয়ে গেল তুমি স্ট্রাকচারলি তুমি জাস্ট মানে অ্যালোপ্যাথারি অ্যালোপ্যাথারি না ছুটে একটা সুন্দর ওয়েতে আগালা আরেকটা ব্যাপার হচ্ছে তোমার মনোবল বা মানসিক মানে মানসিক স্ট্রেংথটা ধরে রাখতে হবে মানে এত বেশি ধরে রাখতে হবে কারণ তুমি চিন্তা করো তুমি হচ্ছে তোমার নিজেকে তুমি তুমি যদি বারবার হার মেনে যাও তুমি যদি একদিন জিত করো তুমি যদি একদিন জিত করে বলো আজকে আমি দুইটা রাজটা শেষ করেই ছাড়বো তুমি যদি একটা জিত করো তুমি যদি একদিন জিত করো তুমি যদি একদিন দুটো চ্যাপ্টার শেষ করতে পারো তোমার একর দিন পড়তে ইচ্ছা করবে কারণ তোমার মধ্যে একটা আত্মবিশ্বাস জাগবে তোমার মধ্যে একটা ইন্টারেস্ট যাবে পড়াশোনা করার প্রতি আর তুমি যদি হাল ছেড়ে দাও প্রত্যেকবার প্রত্যেকটা বার তাহলে লাভ নাই তুমি হচ্ছে এক আজকে যদি দেখো যে তুমি একটা চাপ্টার শেষ করবা বাট শেষ করো না তোমার এপর দিনও মনে হবে যে আরে আমি যতই চেষ্টা করি আমি একটা চাপটা শেষ করতে পারি না সো একদিন জিত দেখাও তুমি দেখবা ওটার ফল তুমি তিন চার দিন পর্যন্ত পাবা ওকে আর তোমরা হচ্ছে আমি আবারও একটু বলতে চাই যে হচ্ছে কি হালকেন তোমাদের একটা ভালো কোর্স নামাইছে সেটা হচ্ছে কামব্যাক কোর্স যারা হচ্ছে একটু মোটামুটি কয়েকদিন একটু সময় নষ্ট করছো একটু সিরিয়াস হয়েছো তাদের জন্য এটা একটা ভালো একটা কম্প্যাক্ট কোর্স সো এখানে তুমি দেখতেই পারতসো ফিচারের শেষ নাই আর হচ্ছে রেকর্ডেড ক্লাস হওয়ায় তুমি যে কোনো সময় যে কোনো মুহূর্তে বসে বসে ক্লাসগুলো করতে পারতেছো আর হচ্ছে যারা হচ্ছে বিভাগ পরিবর্তন করছো তারাও প্যারা খায়ও না এখানে হচ্ছে খুবই অ্যাডভান্স থেকে বেসিক থেকে অ্যাডভান্স নাকি বেসিক লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের দিকে তোমাকে নিয়ে যাওয়া হবে তো দেরি করো না এনরোল করে নাও